হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো যে তোমরা সঠিকভাবে 2024 সালে এসে কিভাবে ইউটিউবে ভিডিও আপলোড করবে। হ্যাঁ, কেননা এতদিন পর্যন্ত তোমরা যে পদ্ধতিতে ভিডিও আপলোড করতে সেটা তোমাদের এখন পরিবর্তন করবে, তবেই তোমাদের ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা কয়েক গুণ বেড়ে যাবে। তার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, তোমরা ভিডিওতে একটা লাইক দিয়ে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আগে সাধারণত সবাই ইউটিউবে ভিডিও আপলোড করার জন্য ক্রোম ব্রাউজারে যেত, ক্রোম ব্রাউজারে গিয়ে নিজের মোবাইলকে ডেস্কটপ সাইট করতো, ডেস্কটপ সাইজ করার পরে সে ভিডিও আপলোড করতো। অথবা সব থেকে পপুলার যেটা ছিল সেটা হচ্ছে নিজের নিজের ইউটিউব অ্যাপটি খুলতো এবং ইউটিউব অ্যাপটি খুলে সে ভিডিও আপলোড করতো। কিন্তু 2024 সালে ইউটিউব একটা নতুন আপডেট এনেছে। সেই নতুন আপডেটের ফলে এখন থেকে সবাই ডাইরেক্ট ওয়াইটি স্টুডিও থেকেই ভিডিও আপলোড করতে পারবে এবং এর ফলে অনেকগুলো ফায়দাও আছে। সেই ফায়দাগুলোই আমি তোমাদের এই ভিডিওতে দেখাবো, তোমরা ভিডিওটি পুরো অবশ্যই দেখতে থাকো। তো ইউটিউবে ভিডিও আপলোড করার জন্য তোমরা সবার প্রথমে তোমাদের যে ওয়াইটি স্টুডিও অ্যাপটি আছে সেই ওয়াইটি স্টুডিও অ্যাপটি ওপেন করো। সেই ওয়াইটি স্টুডিও অ্যাপটি ওপেন করার পরে এরকম একটা পেজ খুলে যাবে এবং পেজ খোলার পরে দেখো সবার উপরে যে তোমার প্লাস আইকনটি আছে সেই প্লাস আইকনে ক্লিক করো। সেই প্লাস আইকনে ক্লিক করলে তোমার গ্যালারিতে নিয়ে আসবে ডাইরেক্ট। সেই গ্যালারিতে তোমার যেখানে তোমার ভিডিওটি রাখা আছে সেই ভিডিওটি তুমি এখানে ক্লিক করো। ক্লিক করার পরে এখানে তোমার ভিডিওটি চলে আসবে এইভাবে। এখানে দেখো তোমাকে টাইটেল লিখতে বলছে, এখানে তোমাকে ডেসক্রিপশন লিখতে বলছে যে তুমি একটা প্রপার টাইটেল তুমি এখান থেকে লিখবা। আমি এখানে একটা ভিডিও আপলোড করব। এখানে যে ভিডিওটা আমি আপলোড করব সেই ভিডিওটা হচ্ছে কিভাবে যে কোনো ইউটিউবারের তোমরা ইনকাম দেখতে পারবা। তোমরা এই ভিডিওটা দেখতে পারো পরে, তো সেই বিষয়ে এই ভিডিওটা আমি আপলোড করেছি। তার জন্য ওই হিসাবে আমাকে একটা টাইটেল দিতে হবে। তো টাইটেলটা আমি এখানে দিব। ধরো আমি ইংলিশেও দিতে পারি, হিন্দিতে দিতে পারি বা বাংলায় দিতে পারি, যে কোনোভাবে আমি দিতে পারি। তো আমি এখানে প্রথমে আমি ইংলিশে দিচ্ছি, মানে how to check any YouTuber estimated earning. এইখানে এই একটা টাইটেল আমি দিলাম, তার সাথে আমি আরেকটা টাইটেল অ্যাড করে দেবো। তার সাথে আমি আরেকটা, যেহেতু 100 ওয়ার্ডের মধ্যে আমাকে দিতে বলছে, তো আরেকটু অ্যাড করে দেবো যে আমি এটাকে বাংলায় বলবো যে ইউটিউবে ইনকাম কিভাবে চেক করব, ইউটিউব ইনকাম কিভাবে চেক, কিভাবে দেখব, ইউটিউব ইনকাম কিভাবে দেখব। মানে এইভাবে একটা সুন্দর করে আমি 100 ওয়ার্ডের মধ্যে একটা টাইটেল দিয়ে দেবো, ঠিক আছে। এখানে টাইটেল দিয়ে দেবো। তোমরা চাইলে তোমরা তোমাদের এখানে ইউটিউবের নামটাও দিতে পারো। আমি দিচ্ছি না, একটু তাড়াতাড়ি করবো যেহেতু ভিডিওটা একটু লম্বা হতে পারে। তো এটাকে আমি কপি করে নেবো, এখানে টাইটেলটাই আমি কপি করে ডেসক্রিপশনে দিয়ে দেবো। ডেসক্রিপশনে দিয়ে এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পরে তোমরা আর এখানে গিয়ে আরো 2-4টা লাইন লিখে দিতে পারো, ঠিক আছে। তো ইউটিউব ইনকাম বাংলা, এইভাবে তোমরা দুই চারটা লাইন আরো লিখে দিতে হবে। তার সাথে সাথে যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট ডেসক্রিপশনে সেটা হচ্ছে তুমি এই ভিডিওটা কোন বিষয়ের জন্য তৈরি করেছে সেই বিষয়ে তোমাকে একটা ডেসক্রিপশন সুন্দর করে লিখতে হবে। ধরো আমি একটা লিখছি, এখানে ইংলিশেও লিখবো বাংলায় লিখবো, আমি দুইভাবেই লিখবো, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে দেখাবো যে তোমরা ইউটিউবে যে কোনো বড় ইউটিউবার বা যে কোনো চ্যানেলের ইনকাম কিভাবে তুমি তোমার মোবাইল দিয়ে দেখবে, সেটাই আমি এই ভিডিওতে আলোচনা করেছি। তো এখানে আমি ডেসক্রিপশনটা শর্টের মধ্যে একটা ডেসক্রিপশন ইংলিশে দিয়েছি এখানে, এবং এই সেম এটাকে আমি বাংলায় দিয়েছি। তোমরা এইভাবে একটা ডেসক্রিপশন দিয়ে দিবে, তাহলে কি হবে যে ইউটিউবে একটা ভালো ইমপ্রেশন ক্রিয়েট হবে এবং কেউ যদি তোমার ডেসক্রিপশন চেক করে সে এই ডেসক্রিপশনটা দেখে বুঝতে পারবে যে তুমি এই ভিডিওটা কেন বানিয়েছো, কি জন্য বানিয়েছো, ঠিক আছে। তারপর তুমি কি করবে, তারপর তুমি এখানে কয়েকটা হ্যাশট্যাগ দিবে। হ্যাশট্যাগ যে ভিডিওটা যে বিষয় আছে সবার প্রথমে তুমি তোমার চ্যানেলের নাম দিবে, তারপরে তুমি এই ভিডিও সম্পর্কে একটা হ্যাশট্যাগ দিয়ে দিবে, যেগুলা যেগুলা এই ভিডিও সংক্রান্ত, অন্য কোনো হ্যাশট্যাগ দেওয়ার দরকার নেই, ঠিক আছে। যেইভাবে সার্চ করে সেইভাবে দিবে। তারপরে তুমি এখানে চাইলে তোমার চ্যানেলের লিঙ্ক দিতে পারো, তুমি তোমার ফেসবুক আইডির লিঙ্ক দিতে পারো, তোমার পেজের লিঙ্ক দিতে পারো, তোমার ওয়েবসাইটের লিঙ্ক এখানে শেয়ার করতে পারো। তোমার যদি অ্যাফিলিয়েট মার্কেটিং করে থাকো সেই অ্যাফিলিয়েট লিঙ্ক এখানেও অ্যাড করে দিবে, তাহলে কি হবে, ডেসক্রিপশনটা স্ট্রং হবে। এটা করার পরে তুমি একটু ব্যাক করবে, ব্যাক করে এখানে দেখো তোমার এখানে ভিডিওর মধ্যে থাম্বনেল অ্যাড করতে বলছে। এখানে তোমার সাদামাটা একটা থাম্বনেল চলে এসেছে অটোমেটিক্যালি। এটাকে তুমি থাম্বনেলে পরিবর্তন করবে কিভাবে, এখানে যে পেন্সিল আইকনটি আছে সেই পেন্সিল আইকনে ক্লিক করবে। পেন্সিল আইকনে ক্লিক করলে তুমি আগে থেকে একটা থাম্বনেল ক্রিয়েট করে রাখা সুবিধা হবে। তোমরা যদি থাম্বনেল কিভাবে তৈরি করে একদম এইচডি আকারে সেটা যদি না জেনে থাকো তাহলে অবশ্যই আমি একটা ভিডিও বানিয়েছি, সেই ভিডিওটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা সেই ভিডিওতে ক্লিক করে থাম্বনেল বানানোর টিউটোরিয়ালটা দেখে নেবে। তো এই থাম্বনেলটা তুমি এখানে অ্যাড করে দেবে, এখানে অ্যাড করে এখানে ডান করলেই তোমার থাম্বনেলটা ক্রিয়েট হয়ে যাবে। তারপর এখানে দেখো ভালো করে এখানে খেয়াল করো, কারণ এখানে একটু বোঝার বিষয় আছে। এখানে তুমি ডাইরেক্ট পাবলিক করবে না আপলোড করার আগে, এখানে তুমি প্রথমে আনলিস্ট করে আপলোড করে এখানে আনলিস্ট সিলেক্ট করে রাখবা। তারপরে এখানে দেখো অডিয়েন্স কাদের কাছে তুমি ভিডিওটা পাঠাতে যাচ্ছ, এই ভিডিওটা কি বাচ্চাদের জন্য ক্রিয়েট করেছো না বড়দের জন্য করেছো। যদি বাচ্চাদের জন্য ক্রিয়েট করে তাহলে এখানে ইয়েস করবা, আর যদি বড়দের জন্য ক্রিয়েট করে থাকো তাহলে এখানে no it is not made for kids. কেননা তোমার ভিডিও যদি গ্রো করে এবং তোমার চ্যানেল যদি গ্রো করে, তুমি যদি বাচ্চাদের করে রাখো তাহলে বাচ্চা সংক্রান্ত অ্যাড তোমার ওই ভিডিওতে আসবে এবং বাচ্চাদের কাছে রিকমেন্ড করবে ইউটিউব এই ভিডিওটিতে। তার ফলে তোমার ভিডিওটি কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবেই না। তুমি তৈরি করেছো বড়দের জন্য, কিন্তু এখানে সিলেক্ট করেছো বাচ্চাদের, তাহলে কি করে ইউটিউব বুঝবো? কারণ ইউটিউব তো আর মানুষ না, ইউটিউব হচ্ছে একটা মেশিন, সেই অ্যালগোরিদমের ভরসাই সে কাজ করে। তাই এখানে ভালো করে সিলেক্ট করে নিবে যেই ধরনের ভিডিও বানাও তুমি। তারপর এখানে এসে তুমি এখানে প্লে লিস্ট ক্লিক করতে পারো। এখানে যদি তুমি মনে করো এই সংক্রান্ত ভিডিও তুমি আগেও বানিয়েছো তাহলে এখানে প্লে লিস্ট অ্যাড করতে পারো। তারপরে এইখানে একটা ভালো বিষয় আছে সেটা জেনে রাখো, তুমি যদি নতুন ইউটিউবার হও বা মোটামুটি তোমার সাবস্ক্রাইবার হয়ে গেছে, তাহলে তুমি এখানে allow video and audio remix এটাকে অ্যালো করে রাখো। অ্যালো করলে কি হয় বলো তো, এটা অ্যালো করলে ধরো তুমি এমন একটা ভিডিও বানিয়ে ফেললা বা এমন একটা শর্টস ভিডিও বানিয়ে ফেললা বা যে কোনো একটা ভিডিও বানালা যেটা প্রচন্ড ভালো হয়েছে এবং সবাই শেয়ার করতেছে এবং সবাই এটাকে রিমিক্স করতে পারে, তাহলে কি হবে, তারা যদি সবাই বড় বড় ইউটিউবারও, যদি একটা বড় ইউটিউবারও যদি তোমার এই ভিডিওটাই রিমিক্স করে তাহলে তোমার চ্যানেল মানে এক ধাক্কায় কয়েক গুণ বেড়ে যাবে এবং সাবস্ক্রাইবার ওয়াচ টাইম মানে প্রচন্ড হারে গ্রো করবে তোমার চ্যানেল। তাই এটা অবশ্যই তুমি অ্যালো করে রাখবে। তারপর এখানে তুমি কমেন্টটাকে অফ থাকলে অন করে দিবে, কেননা কেউ যদি তোমার কমেন্ট যদি ভিডিওটি ভালো লাগে তাহলে তোমাকে অবশ্যই কমেন্ট করে অ্যাপ্রিসিয়েট করবে তোমাকে। এটা হয়ে গেল। তো এই পর্যন্ত তোমাদের আমি ভালো করে বুঝাতে পেরেছি। এবার এতটুকু হওয়ার পরে তুমি কি করবে, এখানে যে আপলোড অপশনটি আছে সেই আপলোডে তুমি ক্লিক করবে। ক্লিক করার পরে এইভাবে তোমার ভিডিওটা আপলোড হতে থাকবে। এখানে আপলোডিং চলছে, ঠিক আছে। এবার তুমি কি করবে বলো তো, এই যে এখানে যে থ্রি ডট আছে উপরে, এই থ্রি ডটে তোমাকে ক্লিক করতে হবে। এই থ্রি ডটে ক্লিক করে এই যে এডিট আছে, এই এডিটে ক্লিক করবে। এডিটে ক্লিক করার পরে দেখেন এখানে আবার অপশন চলে আসে, আগের অপশনগুলো এখানে পেন্ডিং চলছে, টাইটেল আছে, ডেসক্রিপশন আছে, কিন্তু এখানে একটা নতুন অপশন অ্যাড হয়েছে, সেটা হচ্ছে ট্যাগ শর্টস রিমিক্সিং ক্যাটাগরি। মানে তোমাকে এখানে ট্যাগ দিতে হবে, কিছু ট্যাগ। সেই ট্যাগগুলো কোথা থেকে নিবে, তুমি চেষ্টা করবে তোমার যে ভিডিও আছে সেই ভিডিও সংক্রান্ত ট্যাগই তুমি এখানে ইউজ করবে, তাহলে কি হবে, তোমার ভিডিওটা ভাইরাল হবে। তো সবার আগে তুমি যে তোমার টাইটেলে যে টাইটেলটা দিয়েছো সেই টাইটেলটাকে তুমি কপি করবে, একটা একটা করে কপি করবে, কপি করে এখানে ট্যাগের মধ্যে দিয়ে দিবে, ট্যাগ হিসেবে দিয়ে দিবে তোমার টাইটেলে যে কটা ই আছে এখানে ট্যাগ দিয়ে দিবে, ভালো ভালো ট্যাগ দিবে। তো হিন্দি, বাংলা, ইংলিশ যেইভাবে তুমি দিতে পারো সেইভাবে তুমি এখানে কিছু ট্যাগ অ্যাড করে দেবে। তাহলে আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখো তো এইভাবে তোমার কয়েকটি ট্যাগ তুমি ভালো ভালো ট্যাগ এখানে অ্যাড করবে। এখানে দেখো কিছু কিছু অপশন রয়েছে, তোমাকে ক্যাটাগরি, তুমি যে ভিডিওটাই বানিয়েছো সেই ভিডিওটার ক্যাটাগরি কি, তুমি ইউটিউব, তুমি যদি কমেডি ভিডিও থাকে সেই কমেডি ভিডিও অ্যাড করে যে ক্যাটাগরি, এই ক্যাটাগরিতে ক্লিক করবে। এখানে দেখো অনেকগুলো আছে, কমেডি থাকলে যারা কমেডি সংক্রান্ত ভিডিও বানাও তারা কমেডি অ্যাড করবা, এডুকেশন যদি তুমি টিউটোরিয়াল দিয়ে থাকো তাহলে টিউটোরিয়াল এডুকেশন দিবা, এন্টারটেইনমেন্ট তুমি যে এন্টারটেইনমেন্ট টাইপের ভিডিও বানাও সেটা এন্টারটেইনমেন্ট ভিডিও, তুমি মানে তোমার যে ক্যাটাগরি সেই ক্যাটাগরি তুমি এখানে সিলেক্ট করে রাখবে। তো আমার যেহেতু সায়েন্স অ্যান্ড টেকনোলজি, তো আমি সায়েন্স অ্যান্ড টেকনোলজির বিষয় এখানে দিয়ে রাখছি। যেহেতু আমার এটা tech channel, tech related channel, তাই আমি এখানে দিয়ে রাখছি। তারপরে তুমি এখানে কমেন্ট অন করে show how many viewers like this video এটাও করে রাখবা। এখানে স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স, এটা স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্সই করে রাখবা, ক্রিয়েটিভ কমন অ্যাট্রিবিউশন করবা না। এটা করলে কি হয়, তুমি তোমার এই ভিডিওটি যে কেউ ইউজ করতে পারে, তাহলে এটা তোমার করার দরকার নেই, তুমি স্ট্যান্ডার্ডটা করে রাখবা, ঠিক আছে। করার পরে ব্যাক করবা, ব্যাক করলে তোমার মোটামুটি সমস্ত কাজ শেষ। তারপরে সবশেষে তুমি একটু চেক করে নিবা চেক করে এই যে এখানে যে সেভ অপশনটি আছে ক্লিক করবা। তোমার টাইটেল হয়ে গেছে, তোমার ডেসক্রিপশন হয়ে গেছে, তোমার ট্যাগ হয়েছে, তোমার হ্যাশট্যাগ ক্রিয়েট করে ফেলেছে, সমস্তটা হয়েছে। এবার ভিডিওটা তোমার আপলোডের অপেক্ষা রাখতে হবে। তোমার যতটা ফাস্ট তোমার ইন্টারনেট তত তাড়াতাড়ি তোমার ভিডিও আপলোড হবে, যদি দেরি হয় তাহলে দেরি। তো লাস্টে তোমার যে ওয়াইটি স্টুডিও আছে এখান থেকে ভিডিও আপলোড করলে আরেকটা কি সুবিধা, তোমার ভিডিওতে কোনো স্ট্রাইক বা ক্লেমস বা কপিরাইট গাইডলাইন্স এসেছে কিনা এই ভিডিও যে আপলোড করলা সেটাও দেখতে পারবা এখান থেকে। এটা হচ্ছে সব থেকে বেনিফিট এই ওয়াইটি স্টুডিও থেকে যদি তুমি ভিডিও আপলোড করো। তার জন্য কি করে দেখার জন্য কি করতে হবে, এই যে ভিডিওটা আছে এই ভিডিওতে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে দেখো সবার আগে ভিজিবিলিটি মানে আনলিস্টেড, তোমার ভিডিওটা এখন লিস্ট হয়নি, মানে লিস্ট হওয়ার আগেই তুমি চেক করে নিতে পারো তোমার কোনো ভিডিওতে কোনো সমস্যা আছে। এটা দেখার জন্য কি করো যে এই যে এখানে রেস্ট্রিকশন আছে, এখানে রেস্ট্রিকশনে যদি তোমার কোনো কপিরাইট ক্লেমস বা গাইডলাইন্স, কপিরাইট স্ট্রাইক বা কমিউনিটি গাইডলাইন্স এসে থাকে, এই যে এখানটা লেখা আসবে। যেহেতু আমার এই ভিডিওতে কোনো কিছু নাই তার জন্য এখানে নান আছে। মানে এত সুন্দরভাবে এই অ্যাপ্লিকেশনটা তোমাকে দেখিয়ে দিবে, কোনো ঝামেলা নেই। তার মানে তোমার ভিডিওতে আগে থেকেই বুঝে যাবে কোনো সমস্যা আছে কিনা। তো বন্ধুরা, তোমাদের জন্য এই ভিডিওটি আমি অনেক কষ্ট করে বানিয়েছি, তাই ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিবে, আর চ্যানেল যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে।